RG Kar medical কলেজে নির্যাতিতার বিচারের দাবিতে রবীন্দ্র সদন থেকে হাজরা মোড় পর্যন্ত ঝাঁটা নিয়ে নাগরিক সমাজের মাতৃশক্তিদের মিছিলে অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari.
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
RG Kar medical কলেজে নির্যাতিতার বিচারের দাবিতে রবীন্দ্র সদন থেকে হাজরা মোড় পর্যন্ত ঝাঁটা নিয়ে নাগরিক সমাজের মাতৃশক্তিদের মিছিলে অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari.
Justice for RG. Kar! Justice for RG. Kar! Justice for RG.
আমি সবাইকে অনুরোধ করব, পেছনে যে জায়গা করা হয়েছে তাঁবু, সেখানে সবাইকে বসুন। আপনাদেরকে জলের ব্যবস্থা করা হচ্ছে ওখানে।
কালচারাল এবং লিটারেরি অ্যাসোসিয়েশন তার ডাকে মহামান্য কলকাতা উচ্চ আদালতের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহোদয়ের অর্ডারে রবীন্দ্র সদন থেকে হাজরা মোড়ে এই মিছিল এসে শেষ হয়েছে। এখানে যারা মহিলারা, দিদিরা, মায়েরা, বোনেরা আছেন, তারা অল্প কিছু বলে শেষ করবে। মূল মিছিল ছিল, সভা ছিল না। আমি আমার সহকর্মী যারা আছেন, অর্জুন সিং, জিতেন তেওয়ারি সহ প্রত্যেককে ধন্যবাদ জানাবো এবং আমার মা, দিদি, বোনেদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আলাদা করে মায়েদের, দিদিদের নাম বলছি না, প্রত্যেককে প্রণাম। একদিনে একই সময়ে কালীঘাট, নবান্ন, লালবাজার যাবে জনগণ জাতীয় পতাকা নিয়ে। তারপরে আমি আজকে হাজরা মোড় অব্দি আসলাম, এরপরে হরিশ মুখার্জি, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে আসবো। আপনার বড় বড় স্টিলের ব্যারিকেড অর্ডার দিয়ে রাখুন। 3.5 ঘন্টা ধরে ছাত্র সমাজ নবান্নটা নাড়িয়েছিল। 22 ঘন্টা ধরে জুনিয়র ডাক্তাররা লালবাজারটা নড়িয়েছে। বাকিটা হবে পিসিআর ভাইপোর দফা রফা করব। দফা এক, দাবি এক। আমার বোন খুন হলো কেন? আরজিকরের বোনের রক্ত ভাবছেন পুলিশ বাবা পার করেগা? হবে না। বিনীত পারবে না, আপনার শান্তনুও পারবে না। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান।
হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। বাকিটা দিদিরা বলবে। আমি এই ধর্ণা মঞ্চে যাব বিজেপির ওয়াই চ্যানেলে, দেখা হবে, দেখা হবে, ঠিক পেয়ে যাবেন সময় মতো সব। আর কালকে ডাক্তার সমাজ ডাক দিয়েছে, ছাত্র সমাজ, রাত্রি 9টা থেকে 10টা আলো বন্ধ রাখবেন আর প্রদীপ আলো নিয়ে রাস্তায় থাকবেন। থাকবেন তো? দল মত বর্ণ নির্বিশেষে কোন পতাকা লাগবে না। কাশ্মীর সে কন্যাকুমারী, কাশ্মীর সে কন্যাকুমারী, জাতীয় পতাকা নিয়ে নামবেন। একে তাড়াবো, তাড়াবো, তাড়াবো। নন্দীগ্রামে হারিয়েছি, আজকে বিধানসভায় মুখোশ খুলেছি, বাকিটাও হবে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, চোর মমতার বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, খুনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, ধর্ষকদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।